বাবারে, এ শালা পরের বউর দিকে না তাকাতাম, খালি পরে বউ আমার চোখে আঙুল হইতো না, আমার চোখটাও নষ্ট হইতো না। শালা আর বন্ধুকে করলাম দোস্ত, অন্ধকারে এখন যাচ্ছি না কোনো জায়গায়। ও কার কিটা শোনে কার কথা। এখন আমি এই লাতি থারবে থারবে আর টলি তো আমার পড়ে যেত, আর সবকিছু শেষ হয়ে যাইতো। ও আমার শুতে গেলে দেয় না বালিশ, আবার পাড়ায় বেড়ায় শালিশ। ও আমার ঘুরে খাবে শুধু পান, আর গাইয়ে বেড়াবে শুধু আমার গুণগান। আর জীবনটা আর তেজপাতা হয়ে গেল রে। না ভাত উৎপাত, যাচ্ছি রাস্তাতে হাইটে মারলো একখান ধাক্কা কইছে কিনে গেল। উহু মাজা যে আমার এবারটাই গেল। গার ফাটারে চোখ কি তোর বড় আসলে তলে বাইন্ধে হয়েছিস? হ্যাঁ, চোখে কিছু দেখিস না, এক দেবো।
থাইতো কানা নিজের দোষ না আমার দোষ দিচ্ছে।
ওরে আমার মাজা গেল রে। শালা রাত্রিবেলা বলে বাইসে গেলে, দিনের বেলা হলে তোর হাত ভেঙে তো নিজেরই গাড়ি ঢুকে দিতাম। উর মাজা গেল রে।
কালা চাঁদ কি মায়া লাগাইলো দিয়া দেখা করতে কইলো সাদিয়াকে বাড়িতে ফোনে কার কাছে শুনি, আশেপাশে তো লোকজন দেখছি না, কি করি না সে সাদিয়াকে বাড়ি ছেলে কনে আশেপাশে লোক দেখছি না, কি করবো? হো এই যে একটা লোক পাইছে। ও ভাই, ভাই কই যে সাদিয়াকে বাড়ি কোন যে, ওই যে সাদিয়াকে বাড়ি কোন যে?
আ আ আ আ আ আ আ
আমি করছি ওই সাদিয়াকে বাড়ি যাবো, সাদিয়াকে বাড়ি।
আ আ আ আ
কি কয়? আমি করছি সাদিয়াকে বাড়ি যাবো, ওই যে সাদিয়া সুন্দর করে ওই উগার বাড়ি।
আ আ আ
বুবা তোমার না শালা তোমার।
এ ভাই, এ ভাই, এ গাড়ি ভিতরে চলে গেল। ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, হট, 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 ঢুকিয়ে দিলাম।
কোন শালা বেল মেল দিতে পারিস না সাইকেলে?
এই শালা, বেল দিছি কখন তে শুনতে পাচ্ছি না?
ভুদাই, তোর নানির বিয়েতে আমি কি করবো?
এ পাড়া, আমি তোর কখন গেলাম যে আমার নানির বিয়ে? এই আমার নানির বিয়ের কথা কইনি, আমি কইছি যে আমি সাইকেলে বেল দিয়েছি।
এ তোর বোনের বিয়ে আমি করতে পারবো না, অন্য জায়গায় পারলি দিঘা। আমার
আমি তোর বোন কখন দিচ্ছিলাম? আমার বোনই তো নেই।
এই তোর দেরি ফেসাল করার সময় আমার নেই, তোর নানির বিয়ে খাওয়ার সময় আমার নেই, যা যা।
এই অত কথা কই না, তোর দেরি ফেসাল করার সময় নেই, যা যা।
রাস্তার মাসে কোন এক আঙুল ছেলে সাথে দেখা হয়েছে, তার বোনের আমার সাথে বিয়ে দিতে চাই। যাই বন্ধুদের সাথে দেখা করে আসে।
কানা কানা কইস নেলো ও গোয়ালের ঝি। বন্ধুরা কনে রে? ও বন্ধু, বন্ধু পড়ে গেছি রে, তুই আমার ধরবি নে? হ্যাঁ, ও সে আছে বুবা। হ্যাঁ, আমার সেই কাকে বন্ধু কই? ও এখনো আসেনি। আর সে লাঠি কই? লাঠি রে কই রে লাঠি? ও এই দেখ পাইছি লাঠি। ও তোর তো সে বন্ধু আসেনি। আর সে কাকে বন্ধু? হ্যাঁ, কাকে বন্ধু আসেনি? ওরে বন্ধু, মাথা পাগল হয়ে গেল।
এক কানা সাথে দেখা হইল, প্যান্ট নষ্ট করে ফেললো। যাচ্ছি বন্ধুদের সাথে দেখা করতে। চিকুরা।
এ বন্ধু আসো, চলে আসো।
হ্যাঁ বন্ধু, দেখা হয় না। হাতি তোদের সাথে মেলাদিন পর দেখা করতে আসলাম বন্ধু, কেমন আছিস তোরা?
আর কইস নে, আমি কলাম যে আমি এই দিনের বেলা সারা চকি দেখি না, তো রাত্রিবেলা কি করতে আনলে? হ্যাঁ, তোর কি আর কোনো খাইয়ে দেওয়ার কাজ নেই? আমি বললাম যে মাটন চিকেন আমি খাবো না, তোরাই গেলে। কথা শোনে কিরা? কার কথা কিরা শোনে? হ্যাঁ,
সে গার্লফ্রেন্ডের সাথে দেখা হয়নি, ও ওই শহরে গিয়েছে, দেখা হয়নি।
আর আমি ওর গার্লফ্রেন্ডের কথা কখন কলাম? হ্যাঁ,
না, ওই দিক ওই দিক।
ও তাই ক। এই দুই বলত নিয়ে আমার হয়ে আছে মরণ। আমি এক চোখে বেশি দেখি, এক ব্যবা করে ছাগলের মতন ব্যবা করেই যায়। আর এক কনে ও আমি বলে সেই কি ওর প্রেমিকার কথা কইছে নাকি, তাকে নিয়ে আর সংসার করা হবে না আমার।
আমার গার্লফ্রেন্ড মাল খাতেই বারণ করে, আমি আর খাবো না।
ওরে কপাল।